আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। চলেন আপনাদের আজকে কিছু মাদি কবুতর দেখাই। মাকড়া মাকড়া আসলে রেয়ার এখন বাংলাদেশের জন্য। একটা টাইম মাকড়া কেউ পছন্দ করতো না, সবাই বলতো কানা কবুতর। মানে বাবার থেকে শুনছি, বাবা বলতো যে এটা কানা কবুতর, কিন্তু সেও পছন্দ করতো মাকড়া। তারপর হচ্ছে আমার ভাই পালতো, এখন আমি পালি। আমারটা আসলে বিজনেসের দিকে চলে গেছে, কিন্তু আগে যারা পালতো তারা তো শৌখিন ছিল, যেরকম বাবা, ভাইয়া। অবশ্য তাদের খরচও কম ছিল। তো এখানে কিছু মাদি আছে, তারপর কিছু নর দেখাবো, আরও কিছু নর আছে সেগুলো এনে দেখাবো। বিশেষ করে একটা ভাইকে মেনশন করব, প্লাস আমার ভিডিও করাই আমার কাজ, সেটাও সম্পূর্ণ হবে। তো চলেন আগে মাদিগুলোকে দেখাই, কোনো তাড়াহুড়া নাই, আস্তে ধীরে দেখাই। সর্বপ্রথম দেখাবো হচ্ছে আমার সুন্দর একটা মাদি, পায়ে ট্যাগ লাগানো। এই ট্যাগগুলোতে আসলে কল দিব দিব বলে আর কল দেওয়া হয় না, তাদের কাছে যদি আরও মাকড়া থাকে তাহলে আমি নিব। এটা হচ্ছে সবজি একটা মাদি, ফুললি ফ্রেশ। এখানে যতগুলো কবুতর আছে সবই ফ্রেশ, এক দুইটা বাদে। মাকড়া শেপটা একটু দেখবেন তাহলে বুঝবেন শেপটা কত সুন্দর একটা শেপের কবুতর। দেখেন শেপটা দেখেন, এটার কিছু ছবি আছে। এত সুন্দর একটা শেপের কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, এটার জন্য সবজি একটা নর আছে, কিন্তু সাপ চোখের। এখন দেখাই আসছেন হচ্ছে এটা, এটা হচ্ছে আমার নাইম ভাইয়ের, অবশ্য আমি কালেকশন করে দিছি। সেলের ইচ্ছা ছিল না, কিন্তু অনেক কাহিনী করে অবশেষে তাকিয়ে দিতে হয়েছে। 13 দমের একটা মাদি, ফুললি ফ্রেশ। এটার পায়েও ট্যাগ লাগানো আছে, দুই পায়ে ট্যাগ লাগানো আছে। ট্যাগগুলো দেখবো একদিন আর কি। ফ্রেশ একটা মাদি, এটাও মাকড়া। এখন আসেন হচ্ছে বিশেষ একটা কবুতর, যেটা খুবই রেয়ার কবুতরের মধ্যে। এই টাইলটা হচ্ছে কালো, পুরোপুরি কালো হয় নাই, তারপরে যতটুকু হয়েছে তো হয়েছে। দেখেন, দেখাইতে পারছি কিনা, দেখছেন কত সুন্দর টাইলটা, উড়লে অনেক সুন্দর লাগে। লেজগুলো ফ্রেশ আছে। এটা হচ্ছে আমার এক ভাইয়ের, সে আসলে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড, নামটা জানি না, তার জন্য ভিডিওটা করা। কবুতরটা পছন্দ হয় কিনা দেখবেন। এটা হচ্ছে মাদি, রিসেন্ট আনা। আর আমার ঘরে যেগুলো উড়ে সেগুলো আমি দেখাচ্ছি। আমার ঘরে উড়ে হচ্ছে এই দুইটা বাচ্চা। বাচ্চা বলতে এখন অনেক বড় হয়ে গেছে, 2 দশক হয়ে গেছে মনে হয়, 1 দশক 2 দশক হবে। এই একটা কবুতর খুব ভালো উড়ে। আমার এখানে আসলে আমি আপনাকে 2 ঘন্টা উড়াই দেখাবো, সবাই নেমে যাবে, ওরা নামবে না। এই একটা কবুতর আমার ঘরের, আরেকটা আছে এই যে উনি, এই দেখেন লেজগুলো ঝাঞ্ঝি হয়ে গেছে উড়তে উড়তে।
লেজগুলো ঝাঁঝি হয়ে গেছে উঠতে উঠতে। সবার পরে নামে, মানে আমার ঘরের যতগুলো কবুতর আছে সবার পরে এ নামে, এরপরে আর কেউ নামে না, এই সবার পরে একা একাই উড়ে, ঝাঁক নামা যায়, পরে ওনারা নামে। এই যে জাম্পায়ের, আমার মোবাইলের বিবি মোড দেওয়া একটু কালারটা বেশি দেখা যায়। দেখেন এই পান্তিটাও পছন্দ হয় কিনা। তোদের কি শীত লাগতেছে এরকম করতেছস? তো এগুলো হচ্ছে আমার মাদির কালেকশন, মানে যতগুলো মাদি আছে মাকড়া আমি আপনাদের দেখালাম। এখন অ্যাভারেজ দেখাবো, এদের জোড়া দেখাবো। তো এগুলো নিচে রাখি, কি বলেন? একসাথে অনেক কবুতর দেখালে আসলে ভালো লাগে না, ভিডিওটা অনেক বড় হবে, লং হবে জানি। তো এগুলো সব মাদি কবুতর। এই ভিডিওটা দুইটা পার্টে আসবে। এখন দেখাবো নর কবুতরগুলো, আর লাস্টে সবগুলো একসাথে রেখে একটা ভিডিও করব। ও সরি, আরেকটা কথা ভুলে গেছি, আমি দেখাবো সব মাকড়া। হ্যাঁ, মাকড়া কিছু নর আছে, সেগুলো একটু দেখাই দিই। এটা হইতাছে আমার মেন পেয়ার নর, সবসময় ডিম বাচ্চা করে, এখনও দুইটা বাচ্চা ঘরে আছে, ফুল মুজাওয়ালা মাকড়া চোখের। আমার মেন নর হচ্ছে এটা। আরে এখন ওর যে একটা মাদি আছে, মাদিটাও দেখাই। মাদিটা বের হইছে হচ্ছে, এটা হচ্ছে হলুদ চোখের বুট ঠোঁটের। এটা মূলত বের হইছে হ্যামবার্গ থেকে। হ্যামবার্গ আর হচ্ছে বাংলাদেশি যে মুসালদম আছে তার সাথে জোড়া দিয়ে এটা বের করা হয়েছে। খুবই সুন্দর এক দশকের কবুতর, এক জোড়া বাচ্চা নেওয়া হয়েছে। আর বুড়া চাচার সাথে একবার জোড়া ছিল, তখন এক জোড়া বাচ্চা নেওয়া হয়েছে। এখন ওরা অনেক খুবই ই করবে, যেহেতু পার্ট দুইটা করব, তো এখানে শুধু মাকড়াগুলো দেখাই, তারপরে সাপ চোখেরগুলো দেখাবো। আর এই হচ্ছে আমার ড্রাগন নর, মানে খুবই দুষ্ট রোড লাইনের, এটাও নিউ আনছি আমি। এটার সাথে হচ্ছে এই ঘিয়া মাদিটার সাথে জোড়া দিছি, তো ওনারও ছেড়ে দেখাই। মোট কথা এখানে যেগুলো আছে সবই হচ্ছে মাকড়া। যেহেতু একটা হলুদ চোখের আছে, এই হলুদের ঘর থেকে সব মাকড়া বাচ্চাই বের হয়, আপনারা সবাই জানেন। খুবই সুন্দর লাগতেছে মাকড়া কবুতরগুলো। হলুদটাকে আমি সরাই ফেলি অবশ্য, যেহেতু মাকড়া বলছি সবই মাকড়া থাক। কেমন লাগতেছে কবুতরগুলো? রোদ নাই, ছায়া পড়ে গেছে, বিকাল হয়ে গেছে, কুয়াশা পড়বে এখন, তো ভিডিও করে কোনো মজা নাই আসলে। আসলেই হচ্ছে রোদ থাকলে ভাল লাগে, গরমের দিনে বৃষ্টির দিনে ভিডিও করে মজা। দেখছেন ওর সাইজটা দেখেন, অনেক দুষ্ট কবুতর, লাল মাকড়া, চোখে আবার রিং করা আছে, চোখে সিলভার রিং করা আছে দুই চোখে, সামনে থেকে বোঝা যায়, এমনিতে বোঝা যায় না। আচ্ছা, তো এখন আমরা সাপ চোখেরগুলো দেখি, চলেন। পার্ট 2-তে পাবেন, এটা আমি পার্ট 1 করে ছেড়ে দিব। পার্ট 2-তে সব ওদের যে নরগুলো আছে সেগুলো পাবেন, আর কিছু সুন্দর কবুতরও পাবেন দেখতে। চলেন পার্ট 2-তে যাই।